সাগরে নতুন ঘূর্ণিঝড় তৈরির সতর্কতা দিয়েছে আবহাওয়া পর্যবেক্ষক সংস্থাগুলি। স্ট্রেট অফ মালাক্কা ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্টি হওয়া এই লঘুচাপ আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শক্তি সঞ্চয় করবে। অনুকূল পরিবেশে এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও দক্ষিণ আন্দামান সাগর এলাকায় প্রবেশ করবে। তারপর নিম্নচাপ হয়ে আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া পর্যবেক্ষণে কাজ করা বাংলাদেশের বেসরকারি সংস্থা ওয়েদার অবজারভেশন টিম এই তথ্য জানিয়েছে। পূর্বাভাস অনুযায়ী এটি আরও ঘনীভূত হয়ে পঁচিশ থেকে সাতাশে নভেম্বরের মধ্যেই গভীর নিম্নচাপ এবং পরে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর সম্ভাব্য নাম হবে সেনিয়ার। এরপর আঠাশ থেকে উনত্রিশে নভেম্বর নাগাদ এটি আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে মধ্য পশ্চিম এবং বঙ্গোপসাগর এলাকাতে এটি প্রবেশ করবে। তখন শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে এটি আস্তে আস্তে উপকূলের দিকে এগিয়ে আসবে। আবহাওয়াবিদদের মতে, সঙ্গত পরিবেশ বজায় থাকলে ঘূর্ণিঝড়টি দিক পরিবর্তন করে উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। সর্বশেষ পর্যবেক্ষণে দেখা যাচ্ছে, আগামী দুই থেকে তিনই ডিসেম্বরের মধ্যেই ঘূর্ণিঝড়টি উত্তর অন্ধ্রপ্রদেশ থেকে বাংলাদেশের উপকূলের মধ্যে কোনো এক অঞ্চলে আঘাত হানবে বলে খবর। তবে এটি পুরোপুরি সংঘটিত হওয়ার আগে আঘাতের সুনির্দিষ্ট স্থান নির্ধারণ করা সম্ভব নয়। আরও কয়েকদিন পর্যবেক্ষণের পর এই বিষয়ে নিশ্চিত করা যাবে, বলছেন আবহাওয়াবিদরা। সম্ভাব্য ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশে বৃষ্টির সক্রিয় প্রভাব দেখা যাবে। তিরিশে নভেম্বর বা পয়লা ডিসেম্বর থেকে শুরু হবে প্রবল ধারে বৃষ্টি। প্রাথমিক বিশ্লেষণে দেখা গেছে, রংপুর ও রাজশাহী বিভাগের তুলনায় দেশের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে, জানান আবহাওয়াবিদরা। হাওয়া অফিস জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আগামী দুই থেকে তিন দিন আবহাওয়া শুষ্ক থাকবে। তারপর আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে। হাওয়া অফিস বলছে, অস্থায়ীভাবে মেঘলা আকাশ সহ একাধিক জায়গাতে এমন আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে, বলছেন তারা। আবহাওয়াবিদরা বলছেন, এই নিম্নচাপের প্রভাবে দেশের একাধিক বিভাগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। একাধিক জায়গা ঝোড়ো বাতাস বইবে। শুধুমাত্র বাংলাদেশ নয়, বাংলাদেশের পাশাপাশি ভারতের বেশ কিছু রাজ্যে এর প্রভাব থাকবে, জানাচ্ছেন তারা। হাওয়া অফিস বলছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পড়বে, এটি কোন কোন জায়গায় পড়বে তা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই স্পষ্ট হবে, জানিয়েছেন তারা। সেটি আইলা আমফানকেও টেক্কা দিতে পারে, বলছেন তারা।
কারণ এটি হবে এই বছরের সবথেকে বিধ্বংসী ঘূর্ণিঝড় বলছেন তারা। এর গতিবেগ একশো আশি থেকে একশো নব্বই কিলোমিটার পর্যন্ত পৌঁছাবে জানিয়েছেন তারা। আর এর জেরে বিধ্বংসীভাবে তাণ্ডবলীলা চলবে উপকূলবর্তী অঞ্চলগুলিতে।